সারা পৃথিবী যখন বাঁশ নিয়ে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, বাঁশের বিভিন্ন তৈজসপত্র তৈরি করছে, কুটির শিল্প তৈরি করছে, অর্থনীতিতে ভূমিকা রাখছে, বাঁশের পাতা দিয়ে চায়ের মতো পানীয় তৈরি করছে, স্বাস্থ্যের জন্য উপকারী একটি পানীয় তৈরি করছে, ঠিক তখন আমরা বাঁশ নিয়ে অনেক নেতিবাচক কথায় মেতে আছি। আচ্ছা, আপনার এখানে তো সবই বাঁশ, বাঁশ নিয়ে কাজ করেন আপনি, কোয়ান্টাম ব্যাম্বোরিয়ান।
জি জি জি।
তো আমরা আজকে আসছি কোয়ান্টাম ব্যাম্বোরিয়ানে। এখানে কত প্রজাতির বাঁশ আপনি নিয়ে আসছেন?
এখানে বিয়াল্লিশ প্রজাতির বাঁশ আছে। আমরা এসেছি বান্দরবনের লামা থেকে।
লামা থেকে।
আমাদের ওখানে দুইশো দশ প্রজাতির বাঁশের সংগ্রহশালা আছে।
আচ্ছা, এখানে বিয়াল্লিশ প্রজাতি নিয়ে মেলায় আসছেন।
জি
আচ্ছা, আমি যতদূর জানি আপনার এখানে বোদম বাঁশটাও পাওয়া যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় বাঁশের মধ্যে একটা, এবং এটা দিয়ে সাধারণত বিশেষ করে একটা বাঁশ থেকে আমরা যেটুক পাই এর চেয়ে অনেক বেশি পাওয়া যায় এটা থেকে।
জি জি, অনেক মোটা হয় এবং ফার্নিচারে কাজে লাগে এটা।
আচ্ছা, বাঁশ, জি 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 বাঁশ নিয়ে আমাদের নেতিবাচক কিছু কথা আছে।
ফার্নিচার।
আমরা সাধারণত বলে থাকি আমি ওকে বাঁশ দিলাম, ও আমাকে বাঁশ দিল। কেউ কেউ বলে থাকে চন্দ্রবিন্দু সহকারে বাঁশ দিল। পৃথিবী যখন খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এই বাঁশ নিয়ে, আমরা তখন একে অপরকে বাঁশ দিতে প্রস্তুত। আসলে আসুন আমরা এভাবে নেতিবাচক কিছু না বলে বাঁশের গুরুত্বটা জানি। আসলে এই যে বাঁশ, বাঁশ থেকে তো অনেক নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কুটির শিল্প তৈরি হয়। তো আপনি বাঁশ সম্পর্কে কিছু বলেন।
বাঁশ হচ্ছে আসলে এমন একটা প্লান্ট যে পৃথিবীর সবচেয়ে ইকো ফ্রেন্ডলি প্লান্ট বলা হয় বাঁশ এবং বেতকে। অন্য ক্ষেত্রে আপনি একটা গাছ লাগালেন, গাছটা ম্যাচিওর হতে চল্লিশ বছর সময় লাগলো, আপনি কাটলেন, শেষ হয়ে গেল। কিন্তু গাছ বাঁশ লাগালেন, চার বছর থেকে তার লাইফ স্প্যান পঞ্চাশ থেকে একশো বিশ বছর পর্যন্ত হতে পারে।
এক্স্যাক্টলি
চার বছর থেকে আপনি কাটবেন, যতদিন মৃত্যু না হয়, তার ফুল না আসে ততদিন পর্যন্ত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যেহেতু মনোকার্পিক প্ল্যান্ট এটা।
এবং বাঁশ থেকে জি মনে করবেন। এবং আমরা জানি যে বাঁশ থেকে, অনেকেই জানি না, বাঁশ থেকে কমপক্ষে আশিটা ক্ষেত্রে কাজ করা যায়।
এক্স্যাক্টলি।
তার মধ্যে বাঁশ থেকে বিদ্যুৎ হচ্ছে বর্তমানে, পেট্রোল হচ্ছে, ইথানল হয়, বাঁশের থেকে ফার্নিচার তো হচ্ছেই, কনস্ট্রাকশনে কাজে লাগে, বাঁশ থেকে সুতা হচ্ছে, কাপড় হচ্ছে, বাঁশের নানাবিধ ব্যবহার।
বাংলাদেশেই বাঁশের সুতার তৈরি লুঙ্গি পাওয়া যায়, আমি সেটা দেখেছি এবং ব্যবহার করেছি। আচ্ছা, আপনি এই কোয়ান্টাম ব্যাম্বোরিয়ানে যদি কেউ আসে তাহলে তাদেরকে আপনি বাঁশের তৈরি একটা গরম পানীয়, অর্থাৎ চায়ের মতো একটা পানীয় পান করাচ্ছেন।
জি জি
আজকে আমরা একটু এটা ট্রাই করব।
জি
এই যে এটা হচ্ছে বাঁশের তৈরি পানীয়। আমরা সরাসরি এটাকে চা না বলি, চা হলেও চায়ের পাতা দিয়ে তৈরি করতে হয়, ব্যাম্বো লিফটি বলা হয়, তবে এটা চায়ের মতো একটা পানীয়।
জি, bamboo leaf tea বলতে হয় এটা। টি, জি জি,
একটা চমৎকার ফ্লেভার আছে, ওয়ান্ডারফুল। এটার মধ্যে বিশেষ করে সিলিকা থাকে এবং ক্যালসিয়াম থাকে।
সিলিকা থাকে প্রচুর পরিমাণ। জি
এটা সাধারণত মানুষের হাড়ের জন্য, হাড়কে মজবুত করতে সাহায্য করে। তবে এটা নিয়মিত পান করতে হবে। বাঁশ বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকের ঘরে ঘরে আছে। আপনারা চাইলে প্রতিদিন এক দুইবার চিনি ছাড়া পান করলে সবচেয়ে ভালো। যদি এই বাঁশের তৈরি পানীয়টা চায়ের মতো পান করেন তাহলে স্বাস্থ্যগত দিক থেকে অনেক উপকার পাওয়া যাবে। বিশেষ করে চীন দেশে মনে হয় এটার প্রচুর ব্যবহার রয়েছে।
দেখে জি প্রচুর ব্যবহার আছে।
এক্স্যাক্টলি। তো আসলে আমরা হার্বাল বিষয়গুলি, হার্বাল জিনিসগুলি আমরা সঠিকভাবে গ্রহণ করি না বা বিশ্বাস করি না। বিশ্বাস করে যদি আমরা হার্বাল বিষয়গুলি, অর্গানিক যে বিষয়গুলি, এগুলো যদি আমরা গ্রহণ করি, খাবার গ্রহণ করি, চা পান করি সঠিকভাবে, তাহলে নিশ্চয়ই স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
আমরা জানি যে প্রচুর পরিমাণে সিলিকা আছে। আমরা মানুষ বয়স হয়ে গেলে তার কোলাজেনের পরিমাণ কমে যায়, কোলাজেন বৃদ্ধিতে এটা অসাধারণ ভূমিকা পালন করে।
তার মানে হচ্ছে
তার যে মানে স্কিনের যে ইলাস্টিসিটি এটা বাড়াতে সহায়তা করে, বলি রেখা এগুলো দূর করে এবং নখের জন্য খুব উপকারী, নখ এবং হাড়ের জন্য এটা।
কোলাজেন হচ্ছে মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা প্রোটিন, যে প্রোটিন সাধারণত আমাদের যে টিস্যুগুলিকে যদি কোনো জায়গায় ক্ষত হয় সেই ক্ষতস্থানকে জাস্ট জোড়া লাগাতে সাহায্য করে। এই জন্যই বলা হয় যে প্রচুর পরিমাণে ভিটামিন সি খাবেন। ভিটামিন সি খেলে কি হয়, সেই কোলাজেনের পরিমাণটা বৃদ্ধি পায়, যার জন্যই কোনো ওন্ড হিলিংয়ের জন্য ভিটামিন সি গুরুত্বপূর্ণ।
এটার মধ্যে ভিটামিন সি এবং বি দুটোই আছে কিন্তু বাঁশ পাতায়।
দুটোই আছে। সো that vitamin C এবং কোলাজেনের পরিমাণ থাকে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ, আপনার স্বাস্থ্যকে ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভাই আপনি ভালো থাকবেন।
জি ধন্যবাদ আপনাকে,
আপনার চমৎকার ইউনিক উদ্যোগ খুব ভালো লেগেছে। ধন্যবাদ, টেক কেয়ার।
ধন্যবাদ আপনাকেও, thank you.